এমন কোনো বিষয় নেই রবীন্দ্রনাথ ঠাকুর সেই বিষয়ে কবিতা লেখেননি বা গান লেখেননি বা ছড়া লেখেননি। ছোটদের মনের মধ্যে ঢুকে তিনি এমন অদ্ভুত অদ্ভুত কবিতা লিখেছেন। আমার মনে খুব প্রশ্ন জাগে, তিনি কি করে জানতে পারতেন সেই ছোটদের মনের ভিতরে কি অভিলাষ? 10টা বাজে, 10:30 বাজে, ফেরিওয়ালা হেঁটে যাচ্ছে, আমি যদি মধুমাছি হতে পারতাম, আমি যদি তাল গাছ হতে পারতাম। অদ্ভুত লাগে আমার ভদ্রলোকের কনসেপ্ট। সেরকমই একটি কবিতা আজকে আমি শোনাবো। বিষ্টি পড়ে টাপুর টুপুর। দিনের আলো নিভে এলো, সূর্য ডোবে ডোবে, আকাশ ঘিরে মেঘ জুটেছে চাঁদের লোভে লোভে। মেঘের উপর মেঘ পড়েছে, রঙের উপর রং, মন্দিরেতে কাঁসর ঘণ্টা বাজলো ঠং ঠং। ওপারেতে বৃষ্টি এলো, ঝাপসা গাছপালা, এই পারেতে মেঘের মাথায় 100 মানিক জ্বলা। বাদলা হাওয়ায় মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান। আকাশ জুড়ে মেঘের খেলা, কোথায় বা সীমানা, দেশে দেশে খেলে বেড়ায়, কেউ করে না মানা। কত নতুন ফুলের বনে বৃষ্টি দিয়ে যায়, কলে কলে নতুন খেলা কোথায় ভেবে পায়। মেঘের খেলা দেখে কত খেলা পড়ে মনে, কত দিনের লুকোচুরি কত ঘরের কোণে। তারই সঙ্গে মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান। মনে পড়ে ঘরের আলো, মায়ের হাসি মুখ, মনের মেঘে ডাকে গুরু গুরু বুক। বিছানাটির একটি পাশে ঘুমিয়ে আছে খোকা, মায়ের পরে দৌড়াচ্ছে সে, যায় না দেখা ঝোঁকা। ঘরেতে দুরন্ত ছেলে করে দাপাদাপি, বাইরেতে মেঘ ডেকে ওঠে, সৃষ্টি ওঠে কাঁপি। মনে পড়ে মায়ের মুখে শুনেছিলেম গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান। মনে পড়ে সুয়োরানি দুয়োরানির কথা, মনে পড়ে অভিমানী কঙ্কাবতীর ব্যথা, মনে পড়ে ঘরের কোণে মিটি মিটি আলো, চারিদিকের দেয়াল জুড়ে ছায়া কালো কালো। বাইরে কেবল জলের শব্দ, ছুপ ছুপ ছুপ।
দস্যি ছেলে গল্প শুনে একেবারে চুপ। তারই সঙ্গে মনে পড়ে মেঘলা দিনের গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। কবে বৃষ্টি পড়েছিল, বান এলো সে কোথা? শিব ঠাকুরের বিয়ে হলো কবেকার সে কথা? সেদিনও কি এমনিতর মেঘের ঘটাখানা, থেকে থেকে বাজ বিজুলি দিচ্ছিল কি খানা? তিন কন্যে বিয়ে করে কি হলো তার শেষে? না জানি কোন নদীর ধারে, না জানি কোন দেশে, কোন ছেলের ঘুম পাড়াতে কে গাহিল গান। বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদের বান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদের বান।